আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে সকলকে জানাই শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, বিজয়ের মাসেই বিজয়ের মূল চাবিকাঠি Joy Bangla নিষিদ্ধ হলো এবং তার আপিল বিভাগ তাকে Joy Bangla নিষিদ্ধ করে স্থগিত রাখার জন্য অনুরোধ করেছে। সেক্ষেত্রে যেই দেশে যার স্লোগানে যে বিজয় অর্জন হয়েছে, সেই বিজয় উদযাপন মাসেই Joy Bangla নিষিদ্ধ হচ্ছে। মানে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশে বিজয় আসে। এই বিজয়কে কারা যে স্লোগান নিয়ে বিজয় আসে সেই স্লোগানকে নিষিদ্ধ করছে ওই বিজয়ের দেশে, বিজয়ের মাসে। এটা আসলে দুঃখজনক বিষয়। Joy Bangla কারোর একক কোনো মালিকানা সম্পদ নয়। Joy Bangla জাতীয় সম্পদ এবং Joy Bangla একাত্তরের সম্পদ, মহান মুক্তিযোদ্ধার সম্পদ এবং Joy Bangla দিয়েই আমাদের মহান মুক্তিযোদ্ধা স্বাধীনতা অর্জন করেছে এবং লাখো মানুষ জীবন দান করেছে এবং তিরিশ লক্ষ মানুষ জীবন দান করেছে এবং দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে এই জয় বাংলাকে বাঁচিয়ে রাখার জন্যে। সেই জন্য সেই জয় বাংলাকে অসম্মান করার কোনো কারণ আছে বলে আমি জানি না, কিন্তু মহামান্য হাইকোর্ট আপিল স্থগিত করেছে, তার বিরুদ্ধে তো আমরা কথা বলার কোনো ক্ষমতা নেই। আমরা আইনকে সম্মান করি, আইনকে শ্রদ্ধা করি। আইনের কালো চোখ খুলে, অন্ধকার চোখ খুলে আবার দিনের আলো জাগবে আশা করি এই বাংলাদেশের মাটিতে, কারণ বাংলাদেশের মাটি জয় বাংলার ধ্বনিতে উজ্জীবিত হয়ে স্বাধীনতা অর্জন করেছে। সবাইকে ধন্যবাদ। আমার কথা ভালো লাগলে বা খারাপ লাগলে আপনারা মতামত দেবেন এবং আপনাদের সবার মনের মতন কথা তো বলা সম্ভব না, বাস্তবতা কঠিন। যারা জয় বাংলাকে ভালোবাসেন তারা কথা বলে যাবেন একবার হলেও, এই আশা করি। Joy Bangla, Joy Bangla একাত্তরের এবং মহান মুক্তিযোদ্ধার স্বাধীনকে পরাধীনকে স্বাধীন করার লক্ষ্যে যেই মূল চাবিকাঠি ছিল সেটা হলো মহান মুক্তিযোদ্ধার Joy Bangla স্লোগান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।